আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যৌন শক্তি বাড়াতে হারবাল চিকিৎসা। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি প্রাকৃতিক চিকিৎসা কেন্দ্র। বন্ধুগণ, আজকে জানাবো পুরুষের যৌনশক্তি, যৌন দুর্বলতা এবং প্রাকৃতিকভাবে হারবাল চিকিৎসার মাধ্যমে কিভাবে যৌন জীবন সুখময় মধুময় করা যায় কয়েকটি বিষয় বলে বিদায় নিব। বন্ধুগণ, যৌন দুর্বলতার মূল কারণ হতে পারে শারীরিক এবং মানসিক চাপ, অপুষ্টি এবং হরমোনের ভারসাম্য সমস্যা। অনেকেই এই সমস্যার জন্য বিভিন্ন কৃত্রিম ঔষধের সাহায্য নেন এবং যা অনেক ক্ষেত্রেই হিতে বিপরীত হতে পারে। বিশেষ করে হারবাল চিকিৎসা যৌন দুর্বলতা দূর করতে এবং যৌন সমস্যা বিশেষ করে প্রাকৃতিকভাবে আপনাকে বিনা ঔষধে শুধু নিজের ঘরের খাবার খেয়ে আপনি নিজের থেকে নিজেই সুস্থ এবং সমস্যা দূর করতে পারবেন খুব সহজেই। আর হারবাল চিকিৎসা যেখানে মূলত প্রাকৃতিক উপাদান ব্যবহৃত হয়, উদাহরণস্বরূপ যেমন যৌন দুর্বলতার জন্য হারবাল ওষুধ ব্যবহার করলে আপনার হরমোনের ভারসাম্য বজায় থাকে, পাশাপাশি শরীরের অভ্যন্তরীণ ক্রিয়াবিদ সঠিকভাবে পরিচালিত হয়। হারবাল চিকিৎসায় কিছু কিছু ভেষজ গাছগাছালি নির্দিষ্ট উপাদান হিসেবে আপনার ব্যবহৃত হয়, যার কারণে পুরুষের যৌনশক্তি বাড়াতে সাহায্য করে। যেমন অশ্বগন্ধা, বিশেষ করে শতমূল এবং ভুঁই কুমড়া, বিশেষ করে আকর করা, যোগ্য ডুমুর, বিভিন্ন উপাদান দিয়ে হারবাল ঔষধ তৈরি হয়। বিশেষ করে এর যৌনশক্তি বাড়াতে এবং মানসিক চাপটাকে দূর করতে সাহায্য করে। বিশেষ করে মানসিক চাপ কমাতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখে হারবাল চিকিৎসা গ্রহণ করার মাধ্যমে।
এছাড়াও আয়ুর্বেদিক হারবাল চিকিৎসায় মধু ব্যবহৃত হয়ে থাকে। আর মধু একটি প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে কাজ করে মানব দেহের ভিতরে, বিশেষ করে পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এরপরে শতবরী পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই প্রাচীনতম গাছগাছালি ভেষজ। আর এই ভেষজ শতবরী পুরুষের যৌন আকাঙ্ক্ষা, যৌন দুর্বলতা দূর করতে সাহায্য করে। এই সমস্ত ভেষজ হারবাল চিকিৎসায় ব্যবহার করা হয়, যা পুরুষের যৌনশক্তি বৃদ্ধির জন্য হারবাল চিকিৎসা হিসেবে পরিচিত। তো বন্ধুগণ, যারা বিশেষ করে যৌন সমস্যা ভুগতেছেন, নানাবিধ চিকিৎসা নিয়েও সুস্থ হন নাই, ওয়ান টাইম ওষুধ খেতে খেতে নিজেকে ধ্বংস করে ফেলছেন, ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, ওইসব বাংলা ভাষাভাষীদেরকে বলবো, ওইসব প্রবাসীদেরকে বলবো, আয়ুর্বেদিক হারবাল প্রাকৃতিক চিকিৎসা, বিশেষ করে পুরুষের যৌন দুর্বলতা, যৌন অক্ষমতা, দ্রুত বীর্যপাতের জন্য হারবাল চিকিৎসার বিকল্প নাই। এটি প্রাচীনতম চিকিৎসা। চিকিৎসা জগৎ যখন শুরু হয়েছে, হারবাল চিকিৎসার মাধ্যমে মানবদের চিকিৎসা করা হতো। আর বিশেষ লোকমান হাকিম থেকে শুরু করে অনেক বিজ্ঞানী, অনেক পণ্ডিত, অনেক হাকিম কবিরাজ দীর্ঘদিন যাবৎ থেকে গাছগাছালির রসকস, শিকড় বাকড়, পাতা লতা, ফলমূল থেকে তৈরি করে ওষুধ খাওয়ার মাধ্যমে বিভিন্ন রোগের শেফা দিত বা ওষুধ দিত। আর এই ভেষজ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, কোনো সাইড এফেক্ট নাই। তা আপনারা যারা বিভিন্ন সমস্যা ভুগতেছেন, লোক লজ্জায় চিকিৎসা করাতে বঞ্চিত, তাদেরকে বলবো প্রাকৃতিক হারবাল চিকিৎসা সেবা গ্রহণ করুন, নিরাপদ সুস্থ জীবনযাপন করুন। বন্ধুগণ, ভিডিওতে কাজে লাগে একটি লাইক, একটি কমেন্ট শেয়ার করে দিবেন, অন্য ভাই বেড়াদারকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।